আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় আলমাদানি টিভির ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জেনে অনেক আনন্দিত হবেন যে আসলে আমরা আলমাদানি টিভির হাঁটি হাঁটি পা পা করে একটু থেকে শুরু করে আজকে এই পর্যন্ত 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজারো কোটি দরুদ শরীফ পাঠাচ্ছি। আমি শুরু থেকেই চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো ভালো কিছু নাশিদ আনার জন্য চেষ্টা করেছি, আপনাদের জন্য চেষ্টা করেছি কোয়ালিটি মেনটেন করে কিছু সঙ্গীত, ইসলামী সঙ্গীত আপনাদেরকে শোনানোর জন্য। আমার ছাত্র শিশু শিল্পী মোহাম্মদ mehraz uddin, তার সঙ্গীতগুলো আপনারা দেখেন, আজ সারা বাংলাদেশে তার সঙ্গীতগুলো মানুষ দেখেন। আজ ওর একটি সঙ্গীত আমরা আমার মনের ঘরেতে রেখেছি যারে, এই সঙ্গীতটি 194 মিলিয়ন, নবী রহমতে আলম প্রায় 43-44 মিলিয়ন। এগুলো আসলে আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা। আপনারা সেই শুরু থেকে এই পর্যন্ত একটু একটু করে আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন। খারাপ সময়ও আপনারা সাথে ছিলেন। আজ আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, আপনারা এখনও আমাদের সাথে আছেন, এখনও আপনারা উৎসাহ উদ্দীপনা দিয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করছি আপনাদের চাহিদা মতো ইসলামী সঙ্গীত আমরা চ্যানেলে রিলিজ দিতে। আসলে অনেক কাজ থাকে একটা সঙ্গীতে, যারা সঙ্গীত নিয়ে কাজ করেন, নাশিদ নিয়ে কাজ করেন, আপনারা সবাই সেটা জানেন। সেজন্য আমি একটু সময় নিয়ে চেষ্টা করি ভালো মানের সঙ্গীত আপনাদের উপহার দিতে। আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের যেই স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে আপনারা আমাকে সেটা উৎসাহ উদ্দীপনা দেন, আপনারা আমাকে সাপোর্ট করেন। আমাদের আজকে 1 মিলিয়ন আসতে যেই অক্লান্ত পরিশ্রম, আমাদের ডেডিকেশন, আমাদের স্ট্রাগল আপনারা অনেকে দেখেছেন। তো আজ আমরা এমন একটা জায়গায় এসেছি, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের যে মনের আশা, আমরা সেটা রক্ষা করার চেষ্টা করব। আপনাদের আপনারা আমাদের থেকে যা আশা করছেন আমরা সে অনুযায়ী কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা যেন আরও আরও ভালো ভালো ইসলামী সঙ্গীত দিয়ে, আরও ভালো কোয়ালিটির ইসলামী সঙ্গীত দিয়ে আপনাদের সাথে থাকতে পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি alaminabedi, পরিচালক almadanitv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।